জমজমাট আয়োজনের মধ্য দিয়ে মাইডাসে অনুষ্ঠিত হল পাওয়ার অব শি আয়োজিত নারী উদ্যোক্তা মেলা অনুপমা তুমিই গড়বে দেশ। নারী উদ্যোক্তাদের অংশগ্রহণে বিশেষ মেলা অনুপমা তুমিই গড়বে দেশ ধানমন্ডি মাইডাস সেন্টারে অনুষ্ঠিত হয় পনেরো ও ষোলো নভেম্বর। এই মেলায় পণ্য নিয়ে এসেছিলেন দেশের বিভিন্ন প্রান্তের প্রতিভাবান নারী উদ্যোক্তারা, যারা নিজেদের মেধা, সৃজনশীলতা ও পরিশ্রম দিয়ে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। সাতাশটি স্টলে প্রায় পঁয়ত্রিশ জন উদ্যোক্তা তাদের দেশীয় ঐতিহ্যের তৈরি পোশাক, শাড়ি, হাতে বানানো গহনা, নান্দনিক হস্তশিল্প, হোম ডেকোর পণ্য, মজাদার মিষ্টান্ন খাবার এবং আরও অনেক আকর্ষণীয় পণ্য নিয়ে হাজির হন। নারী উদ্যোক্তাদের জীবনের সংগ্রাম, সাহস, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতার প্রতিচ্ছবি হয়ে ওঠে এই মেলা। মেলায় ঘুরে দেখা যায় দেশীয় ঐতিহ্যের সাথে আধুনিকতার মিলনে সৃষ্ট বিভিন্ন শিল্পকর্ম, যা বাংলাদেশের সংস্কৃতি এবং নারী শক্তিকে তুলে ধরে। পাওয়ার অব শি এর প্রজেক্ট চিফ সাবিনা স্যাবি উদ্যোক্তা বার্তাকে বলেন,
পাওয়ার অব শি নামটা শুনলেই বোঝা যায় নারীদের নিয়ে কাজ করছি আমরা, বেসিক্যালি নারীর এম্পাওয়ারমেন্টের জন্য কাজ করছি। পাশাপাশি আমরা সবসময় চিন্তা করি একজন নারী মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকলেই তিনি এগিয়ে যেতে পারবেন। কাজেই মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ এই জায়গাটাতেও আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করে থাকি। আর নারীরা এগিয়ে যাবে, একজন নারী আরেকজন নারীর পাশে থাকবে, এটাই আমাদের ইচ্ছা। আমাদের আরো সামনে অনেক কিছু করার ইচ্ছা আছে। ইভেন আমরা যেমনটি জানি যে অনেকেই উদ্যোক্তা হতে চান, কিন্তু কিভাবে উদ্যোক্তা হবেন তিনি তা জানেন না। তাদেরকে আমরা সেই জায়গাটায় নিয়ে যেতে চাই, তিনি যেন জেনে শুনে এই কাজটাতে এগিয়ে আসতে পারেন। আবারও অনেক সময় দেখা যায় অনেকে উদ্যোক্তা হতে চান, ইনভেস্টমেন্টটা তার থাকে না, সেই জায়গাটাতেও আমরা কাজ করতে চাই। বিনা পুঁজিতে কিভাবে কাজ করা যাবে, আমরা সেই সুযোগটাও দেওয়ার চিন্তা করছি।
আমি হ্যান্ডলুম শাড়ির ওপরে ব্লক ডিজাইনের ওপর কাজ করি। আমার এখানে বেডশিট, শাল, হ্যান্ডলুম শাড়ি এগুলো সব আছে। এখানে উদ্যোক্তা হিসেবে নতুন, এই নতুন উদ্যোক্তা হিসেবে এখানকার পরিবেশ এবং আমার রেসপন্স খুব ভালো।
আমি দুই হাজার আঠারো সাল থেকে কাজ শুরু করেছি, এখনো চলছে। আর আজকে এই পাওয়ার অব শি আয়োজিত অনুপমা তুমিই গড়বে দেশ এই মেলায় আমার কাজের মধ্যে আছে টাই ডাইয়ের মধ্যে টাই ডাই, হ্যান্ড প্রিন্ট আর সাথে আছে ব্লক প্রিন্ট। আর রেসপন্স কেমন পাচ্ছি, বলবো মোটামুটি ভালো।
শুরু করেছি তো মাত্র এক বছর এবং বড় অনেক করে মার্কেটিং করি না। সো আমি এসেছি হচ্ছে নেটওয়ার্কিং করতে এবং I am very happy যে মানুষ আমার কথা জানছে, আমার বিজনেসটা একটু এস্টাবলিশ হবে, আমার পেজে অনেকগুলো রেসপন্স আসছে। I am very happy.
পাওয়ার অব শের আয়োজনে এখানে দুই দিন ব্যাপী একটা মেলা হচ্ছে। মেলাটার স্লোগান হচ্ছে অনুপমা তুমি গড়বে দেশ। এখানে পুরনো এবং নতুন উদ্যোক্তাদের নিয়ে অনেক আয়োজন। এইটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে মেলাটা হচ্ছে সম্পূর্ণ দেশীয় পণ্য নিয়ে, যেখানে কেউ একটা বিদেশি পণ্য ডিসপ্লে করেনি। তো এটা হচ্ছে সবচেয়ে এটার ইউনিকনেস। আমার কাছে এই জন্য খুব ভালো লেগেছে, এই জন্য আমি পার্টিসিপেট করেছি। পাওয়ার অফ শের মেলাগুলো সবসময় একটু ডিফারেন্ট হয় এবং ওরা দেশীয় প্রোডাক্ট নিয়ে যারা কাজ করে সেই উদ্যোক্তাদের খুব অনুপ্রেরণা যোগায়। এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
দু হাজার সতেরো সাল থেকে পাওয়ার অব শি নারী উদ্যোক্তাদের ক্ষমতায়ন, সুবিধা বঞ্চিত শিশুদের সহায়তা, অ্যাসিড দগ্ধ নারীদের সুরক্ষা, স্বাস্থ্য সচেতনতা ও সাইবার বুলিং মোকাবেলায় সক্রিয়ভাবে কাজ করে আসছে। শীতার্ত ও দুর্যোগ কবলিত মানুষদের পাশে দাঁড়াতেও এই সংস্থাটি অগ্রগণ্য ভূমিকা পালন করে চলেছে। আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সবার।